জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজ রাতে একটি ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়। আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট থেকে ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লাকে ক্যাম্পাসের অভ্যন্তরে নিয়ে এসে তাকে সে প্রান্তিক গেটেও পিটানো হয়, তারপরে ক্যাম্পাসের ভেতরে নিয়ে এসে নিরাপত্তা অফিসের সামনে তাকে পিটানো হয়, নিরাপত্তা অফিসের তালা ভেঙে তাকে পিটানো হয় এবং সকল এই সকল ঘটনার ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা আজীবন লড়াই করেছি অন্যায়ের বিরুদ্ধে, আমরা আজীবন লড়াই করেছি নিপীড়নের বিরুদ্ধে। সেই জায়গায় আমাদের শহীদদের, আমাদের ভাই বোনের রক্তের ওপর পা দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই নতুন বাংলাদেশে আমরা যখন দেখি এ ধরনের মব লিঞ্চিং, নতুন বাংলাদেশে যখন দেখি এ ধরনের মব কিলিং, তখন সেটি শিক্ষার্থী হিসাবে, সেটি নাগরিক হিসাবে, সেটি আন্দোলনকারী হিসাবে আমাদের শঙ্কিত করে। এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এখন রাত আড়াইটা বাজে, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী এখানে উপস্থিত আছি, ভিসির বাসভবনের সামনে এসেছি আমরা। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি এবং অতি দ্রুত অপরাধীদের চিহ্নিত করে তাদের বিচারের দাবি জানাতে এসেছি। এবং আমরা বলতে চাই, শুধুমাত্র জাহাঙ্গীরনগর নয়, বাংলাদেশের কোনো জায়গায় এই ধরনের মব কিলিং, মব লিঞ্চিং আমরা শিক্ষার্থীরা, বাংলাদেশের নাগরিকরা মেনে নিব না এবং এর বিরুদ্ধে আমরা জোর আন্দোলন করে তুলব। ধন্যবাদ।
সে কোন দলের মতাদর্শ ছিল সেটা বড় কথা না, সে যত বড়ই অপরাধ করুক না কেন মব জাস্টিস হতে পারে না। এবং আমরা জেনেছি, জানতে পেরেছি যে মব জাস্টিসের পাশাপাশি তাকে চার দফায় মারা হয়েছে, চার দফায় তাকে মারা হয়েছে এবং রাজনৈতিক প্রতিহিংসার আক্রোশের শিকার সে হয়েছে। এটা কেন হবে মব জাস্টিসের, এটা কেন হবে? যারা ছিল এর সাথে জড়িত, আপনি দ্রুত, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিন। একটা নিরাপত্তা অফিসে কি করে এরকম হত্যাকাণ্ড হতে পারে?
স্যার, নিরাপত্তা অফিসে যদি নিরাপত্তা না থাকে তাহলে নিরাপত্তা কোথায় ক্যাম্পাসে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা চায় এটার অতি দ্রুত প্রশাসন পদক্ষেপ নিক, যারা এটার সাথে জড়িত তাদের বিচারের আওতায় আনা হোক।
স্যার স্যার আমরা হচ্ছে স্যার আমরা এটা আমাদের নজরে এসেছে যে অনেক মানুষ তাদের বিভিন্ন পরিচয়ে, তারা শিক্ষার্থী, তারা আরো বিভিন্ন রাজনৈতিক পরিচয়েও, ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত বিভিন্ন পরিচয়েও তারা তারা এই জায়গায় ছিল এবং তাদের উপস্থিতিতে তারা সবাই এখানে ছিল, শিক্ষার্থীরা ছিলেন, শিক্ষকরা ছিলেন।
সবাই হত্যা মামলার আসামি, সবাই হত্যা মামলার আসামি। ছাত্র দল ছিল, ছাত্র দল ছিল, ছাত্র দল ছিল।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্যার আমরা জুবায়ের হত্যা দেখেছি, আমরা এরও আগে আরো অনেকগুলো হত্যাকাণ্ড দেখেছি স্যার। এই হত্যাকাণ্ডগুলোর সাক্ষীও আপনি, আপনিও তখনও দেখেছেন যে তখনকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে সেগুলো প্রতিহত করেছে, সেগুলোর প্রতিবাদ করেছে।